আজকে আমরা চলে যাচ্ছি পলাশডাঙ্গায়, যেটা সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। আর এখানে উত্তরবঙ্গে প্রথম মুক্তিযুদ্ধ শুরু হয়। আপনারা অনেকেই হয়তো বইয়ে পড়েছেন পলাশডাঙ্গার যুদ্ধ। আমরা আজ সেই জায়গায় যাব যে জায়গায় মুক্তিযুদ্ধ ক্যাম্প ছিল। তো এখন তো ওখানে মুক্তিযুদ্ধ ক্যাম্প নাই, অবশ্যই থাকারও কথা না। আর ওইখানে এখন ওই একটা স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে, ওই জায়গাটার নাম দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধ শিবির। তো আমরা এখন যাব সেই পলাশডাঙ্গায়, যেখান থেকে মূলত পুরো উত্তরবঙ্গে প্রথম মুক্তিযুদ্ধ শুরু হয়। এর পাশাপাশি নির্মাণ করা হয়েছে একটা মুক্তিযুদ্ধ জাদুঘর, যেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। কথা বলতে বলতে আমরা অলরেডি চলে এসেছি, তো আপনারা দেখেন এবং এনজয় করেন। আমরা গাড়ি থেকে নেমেই দেখি যে জাদুঘরটা বন্ধ, তাই আপনাদের জাদুঘরটা আর দেখানো হলো না। তো পিছনে দুইটা ভাই ছিল, ওদের থেকে জানতে পারি যে জাদুঘরটা ম্যাক্সিমাম সময় বন্ধ থাকে। আর এই জাদুঘরে দেখার মতো তেমন কিছু নাই ওনারা বলল। আমরা মামার দোকান থেকে কিছু বড়া নিয়ে এসেছিলাম এখানে স্মৃতিসৌধে বসে খাওয়ার জন্য। এই বড়াগুলো যে এতটা টেস্টি ছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। দেন আমরা বড়া খাইলাম, খাওয়ার পরে এত সুন্দর একটা প্লেস, ফটো এবং শর্ট ভিডিওর জন্য খুব ভালো একটা প্লেস এই স্মৃতিসৌধের এখানে। আর বিশেষ করে ম্যাক্সিমাম সময় এটা ফাঁকাই থাকে, আশেপাশে দেখতেছেন কোনো লোক নাই।
গাইস, অনেকক্ষণ কাটাইলাম এই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন যে তারপরে অনেকজন আইছিল ওখানে, ওই চিপার ভিতরেও দু একজন ঢুকছে। আর আজকের ব্লগ ব্লগটা এই জায়গায় এন্ড করে দিতেছি, আর ব্লগ কন্টিনিউ করবো না, সময় নেই হাতে, যাবো এই জায়গা থেকে আরেক জায়গায়।